আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন ভেন্ডি দিয়ে কিভাবে মুরগির মাংস রান্না করে সে প্রসেসিং দেখতেছেন। আপনারা দেখতে তাহলে থাকুন ভেন্ডি দিয়ে কিভাবে মুরগির মাংস রান্না করে। আর এটা শুধু পাবেন রান্নাঘর 01-এ। আর যদি ভালো লাগে আপনাদের এই রেসিপি তাহলে আমার চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। রান্নাঘর 01। এখন আমি পরিমাণ মতন সামান্য তেল দিয়ে আমি ভেন্ডিগুলো হালকা ভেজে নেব। এটা খুবই সুন্দর একটা খাবার। এটা আমার ইন্ডিয়ান যে ভাই বোনরা আছে সবারই এই খাবার অনেক পছন্দ। যখন আমি দেশের বাইরে ছিলাম তখন এই খাবারগুলো অনেক অনেক পছন্দ করতো সবাই, ইন্ডিয়ান ভাই বোনরা সবাই এই সব খাবার অনেক খেত। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই এই খাবারটা দেখবেন, এই রেসিপিটা দেখবেন এবং রান্না করবেন এবং সবাইকে নিয়ে খাবেন। খুবই ভালো লাগবে সবার কাছে। এখন আমি ভেন্ডিগুলো খুব ভালো করে ভেজে নেব। যত সময় ভেন্ডি ভাজা পর ভালো একটা গ্রান না বেরোবে বা এক যে বিজলে একটা ভাব সেটা কেটে যাবে পুরোপুরি। একদম গ্রামের পরিবেশে এই রান্নাগুলো হচ্ছে, কেন কি আর এটা নতুন একটা রেসিপি, ভেন্ডি দিয়ে মুরগির মাংস কীভাবে রান্না করে অবশ্যই আপনারা দেখবেন, শিখবেন এবং রান্না করবেন। যত সময় ভেন্ডিটা যত সময় কালার না আসবে, ভালো ভালো একটা রং আসবে হালকা করে, যত সময় রংটা না আসবে, কালার না হবে, তত সময় আপনার ভেন্ডিগুলো ভাজতে দিলে থাকবেন। আর যত সময় ভিজলে ভাবটা যত সময় না কেটে যায় তত সময় ভাজবেন। এভাবে দেখবেন জালটা সবসময় মিডিয়ামে রাখবেন, আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন, যাতে বেশি জাল দিলে যাতে ভেন্ডিগুলো না পুড়ে যায়, তখন কিন্তু একটা তিতে ভাব চলে আসবে। এই জন্য আপনি একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন ভেন্ডিগুলো, যাতে একটু বেশি না পড়ে, হালকা সুন্দর একটা কালার আসে, তত সময় ভেজে নেবেন। এই ভাজতেই কিন্তু আপনার ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে। আমার ভেন্ডি ভাজা শেষ, আপনাদের অবশ্যই আমি দেখাই দেবো। এই পথেই ভেন্ডিটা ভেজে নেবেন। এখন আমি একটা উঠিয়ে নিতেছি একটা প্লেটে। আমার ভেন্ডিটা পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এই তেলেই এখন আমি মুরগির মাংসটা ভেজে নেব। একই রকমের ভেন্ডিটা যে পথে ভাজছি আমি সেই পথেই মুরগির মাংসটা ভেজে নেব। মুরগি যে কোনো যে আপনার হিসেব করে না যে আপনার এত এটা নিতে ওটা নেই, আপনি যতটুকু আপনি রান্না করবেন ততটুকু নিতে পারেন, সব কিছু মিলেই আপনি মিক্স করে নিতে পারেন মুরগির মাংস, সমস্যা। আমি মুরগিটাও ভেন্ডির মতন একই প্রসেসিং এই পথে ভেজে নেব। আর অবশ্যই ভাজার সময় আপনার এই হলদি আর লবণটা মাখায় নেবেন। ভেন্ডিতেও মুরগিতেও একই রকমের সামান্য পরিমাণ মতন হলদি, সামান্য পরিমাণ লবণ নিয়ে মাখায় নেবেন। আমি মুরগিটা ভাজা হচ্ছে তত সময় পর্যন্ত অপেক্ষা করব, যত সময় আমার মুরগিটা পুরোপুরি ভাজা না হয়ে যায় তত সময় পর্যন্ত অপেক্ষা করব। আপনারা যদি চান যে মুরগির মাংসের বদলে এখানে আপনি এই ভেন্ডি দিয়ে গরুর মাংস বা খাসির মাংস দুটোই আপনারা তিনটে জিনিসই রান্না করতে পারবেন। তারও রেসিপি অন্য একটু আলাদা আলাদা হয়, সেটা আমি অবশ্যই একদিন অবশ্যই আমি দেখাই দেবো। আজকে আমি হাতের কাছে মুরগি পেয়েছি, এটা দিয়ে আমি রান্না করে দেখাইছি। পরে অন্য দিন অন্য হয়তো রেসিপি নিয়ে আমি অবশ্যই আপনাদের দেখাবো কীভাবে। আমার মুরগিটাও ভাজা প্রায় শেষের দিক হয়ে গেছে, একটু পরে আমি তুলে নেব। এইভাবেই কালার করে দেখেন কি সুন্দর একটা কালার আছে। এর প্রতি আপনারা মুরগিটা ভেজে নেবেন যাতে মুরগিটা সবসময় সফট থাকে, জানি একটা ই না চলে আসে। আমার মুরগিটা ভাজাও হয়ে গেছে, ঠিক এরমভাবে ভেজে নেবেন। এখন এর ভিতরে আমি সামান্য একটু তেল দিতেছি, বেশিটা দেওয়া লাগবে না, অয়েল সামান্য দিতে হবে, যত মুরগি ভাজা এবং ভেন্ডি ভাজার জন্য সামান্য আমি পরিমাণ মতন এক কাপের মতন হয়তো আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি আমি এখানে। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি শুধু তেজপাতা এবং এলাচ, আর কোনো মশলা গোটা মশলা এখানে দেওয়া যাবে না, শুধু তেজপাতা আর এলাচই এখানে ব্যবহার করতে হবে। আমি পেঁয়াজটা ততটুক ভেজে নেব যত সময় এই মানে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ সে ভাবটা চলে যাওয়ার পর এ পর্যন্ত আমি ভাজবো। পেঁয়াজে কোনো কালার করব না আমি, বা কোনো রঙ আনবো না, বাস পেঁয়াজের মানে একটা যেটা কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর ভিতর বাকি মশলাগুলো দিয়ে দেবো। দেখতে তাহলে থাকুন। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই এই রেসিপিটা দেখবেন এবং রান্না করবেন, সবাইকে নিয়ে খাবেন, সবার কাছে অনেক ভালো লাগবে। নতুন একটা রেসিপি অবশ্যই ভালো লাগবে সবার কাছে।
আমার পেঁয়াজটা হয়ে গেছে, আমি কিন্তু কালার করে নিই। দেখেন এখনও কাঁচা কাঁচা আছে, কেন কি আমি এখান থেকে শুধু পেঁয়াজের থেকে কাঁচা একটা যে গন্ধ ওটাই চলে গিয়েছে। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচের কম হাফ চামচ আদা বাটা আর 1 চামচ পেঁয়াজ বাটা। আমি এটা তিনটে জিনিস মিক্স করে নিয়েছি। আপনারা এর সাথে মেপে দেবেন, একটু আদার পরিমাণটা একটু কম দেবেন, রসুন আর এবং পেঁয়াজ দুটোই সমান দেবেন, এক এক চামচ করে। তত সময় অপেক্ষা করতে হবে বাকি মশলার জন্য। যত সময় রসুন পেঁয়াজ আদা থেকে একটা কাঁচা একটা ভাব যে গন্ধটা সেটা চলে না যাওয়া পর্যন্ত তত সময় অপেক্ষা করতে হবে। একটু কাড়াক ভাজা হওয়ার পরে এর ভিতরে আমরা বাকি মশলা দেব। এখন হয়ে গেছে আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি পরিমাণ মতন হলদি, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন জিরের গুঁড়া, পরিমাণ মতন ধনের গুঁড়া, পরিমাণ মতন এই মরিচের গুঁড়া। একসাথে আমি এক জায়গায় নিয়েছিলাম, একসাথে আমি দিয়ে দিলাম মশলাগুলো। এখন সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা যাতে পুড়ে যাতে না যায় ভালোভাবে ভেজে নেব মশলাটা। মশলা থেকে ভালো একটা ঘ্রাণ ছড়ানোর পর তারপরে আমি হয়তো মশলাটা যখন ভাজা হয়ে যাবে পুরোপুরি মশলা থেকে তেলটা ছাড়া পর তারপরে আমি এখানে মাংসটা দিয়ে ভালোভাবে কষাই নেব। আপনারা এই প্রসেসে এইভাবে মুরগির মাংসটা এইভাবে ভেন্ডি দিয়ে রান্না করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। এখন আমার মশলাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো, যেগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সাইডে, সেই মাংসগুলোই আমি দিয়ে দিতেছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, আমি একদম মিডিয়াম আছে। আমি মুরগিটা পুরোপুরি মুরগি একদম কষাই নেব, মশলার সাথে পুরো মুরগিটা আমি কষাই নেব মিডিয়াম আছে। আপনারা দেখতেছেন আমার কষাকষি মুরগি কষানো প্রায় শেষ, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মুরগি থেকে তেল ছেড়েছে। আর একটু কষাইলেই হয়ে যাবে। তারপরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। তো এখানে গরম পানিটা ব্যবহার করবেন, ঠান্ডা পানিটা কখনো ব্যবহার করবেন না। সবসময় গরম পানি ব্যবহার করার জন্য চেষ্টা করবেন সবাই। আমার এটাই হচ্ছে যেটা বলেন পানি বলেন, ঝোলের পানি বলেন, যেটাই বলেন, আমি এতটুকু দেবো, এর বেশি আর আমি পানি এখানে ব্যবহার করব না। এটুকুই একদম মানে আমার একদম এটা মানে তরকারিটা একদমই মাহা হয়ে যাবে, গাও মাহামাহি হয়ে যাবে। আমি বেশি ঝোল এখানে ব্যবহার করব না বা রাখবো না।
মাঝে সাঝে একটু লেগে নাড়াতে দেবেন যাতে নিচে যাতে লেগে না যায়, এজন্য একটু নাড়াতে দেবেন, একটু উল্টে পাল্টাই দেবেন। তারপরে আমি এখানে ঢেকে দিয়ে 3-4 মিনিট রাখবো। অনেকটাই পানি দেখেন টেনে গেছে, এর ভিতরে আমার মাংসটা পুরোপুরি কুক হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে, দুটোই হয়ে গেছে। এখন আমি ভেন্ডি ভাজা যে ভেন্ডিগুলো, ওই ভেন্ডিগুলো আমি এখানে দিয়ে দেব। ভেন্ডিটা আপনার লাস্টে ব্যবহার করতে হবে, ভেন্ডি দেওয়ার পর কিন্তু বেশি সময় আপনার জানানো লাগবে না, কেন কি এটা আপনার ভেন্ডিটা কিন্তু অলরেডি কুক হয়ে গেছে, এজন্য বেশি সময় আপনাকে কী করা লাগবে না, জাল দেওয়ার হয়তো 2-1 মিনিটের জন্য। এখন আমি ঢেকে হয়তো 2 মিনিট আমি অপেক্ষা করব, 2 থেকে 2.5 মিনিট। এর উপরে হয়তো আপনার সময় আর লাগবে না। 2 থেকে 2.5 মিনিট ভেন্ডিটা দেওয়ার পরেই একদম ঢেকে দিয়ে 2 থেকে 2.5 মিনিট আপনার কুক করে নিতে হবে। তারপর কিন্তু অলরেডি আপনার তৈরি হয়ে যাবে ভেন্ডি গোশ। খুবই সুন্দর একটা খাবার, অবশ্যই আপনারা ট্রাই করবেন, সবার ভালো লাগবে সবার কাছে। আমার ভেন্ডি গোশ আমার অলরেডি হয়ে গেছে, ভেন্ডিও পুরোপুরি একদম কুক হয়ে গেছে। আপনারা দেখুন কি সুন্দর একটা কালার আসছে, আর খেতে তো সেই স্বাদ ছিল, সবাই খেয়ে খুবই ভালো বলছে যে খুবই ভালো হয়েছে। আর এখন আমি একটাই মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে আমার নিজে ঘরে বানানো সামান্য গরম মশলা। এটা হচ্ছে মাংসর গরম মশলা, এটাই আমি ব্যবহার করেছি। 1 চামচ মাংসের গরম মশলা দেবো। ঠিক এই পরিমাণ আপনি পানি রাখবেন, কোনো বেশি ঝোল হবে না, একদম গাওমা হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে সবার কাছে নিয়ে ভালো লাগবে এই ভেন্ডি গোশ। অবশ্যই আপনারা রান্না করবেন এবং খাবেন। এখন আমি 1 চামচ গরম মশলা দিয়ে 1 মিনিট আমি ঢেকে রেখে দিয়েছি। 1 মিনিট ঢেকে রেখে দিতে হবে, তারপরে আপনার জালটা বন্ধ করে দেবেন। আমার ভেন্ডি গোশ অলরেডি হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটার সাথে থাকবেন। রান্নাঘর 01-এ ভিডিও দেখবেন, এখানে এই ভিডিওগুলো আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।